এই সেই ক্যামেরা, হ্যাঁ দেখি রিল দিয়ে না, ওয়াও, ওই যে উপরে একটা ক্যাসেট আছে, অনেক জিনিসই তো অনেক। দর্শক আজকে একটা মজার জিনিস দেখাবো আপনাদের। এই দেখেন এটা কি বলেন তো, এটা কি নাহিদ ভাই, এটা কি, এটা কি জাদুর বাক্স বলেন?
এটি হচ্ছে আমার বিয়ের আগে এই টেপটি আমি কিনছিলাম, আমি প্রায় সেকেন্ড হ্যান্ড কিনছিলাম, প্রায় কিনছিলাম সে সময় আমি নিয়েছিলাম পঁয়ত্রিশশো টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা। কত বছর আগে?
এটার মূল্য ছিল প্রায় পাঁচ হাজার উপরে।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড নিয়েছেন পঁয়ত্রিশশো টাকা।
এটা অরিজিনাল আপনার
তো কত বছর আগে এটা?
এটা নিয়েছিলাম তিরানব্বই সালে,
তিরানব্বই সালে।
তিরানব্বই সালে সেকেন্ড হ্যান্ড কিনছিলাম,
আরে ভাই, কি ভাইয়ারা আপনারা তো দেখি সেই রেডিওর গান শুনতেছেন, ক্যাসেটের গান, অনুভূতি কেমন? এত আগের ডিভাইস দিয়ে গান শুনতেছেন, এখনকার জেনারেশন কিন্তু এগুলো দিয়ে গান শোনে না। এই দোকানে মনে হয় এই ক্যাসেট দিয়ে গান শোনানো হয়, তাই নাকি? না আপনারা বসে আছেন কেন, গান শুনতেছেন নাকি আগের গান?
আসলে কথা হচ্ছে কি, আমাদের নাহিদ আঙ্কেল আমাদের সবার পরিচিত, উনি আসলে শৌখিন মানুষ।
হ্যাঁ
উনিশশো উনিশশো বিরানব্বই সালের এই ক্যাসেট আর এখনো ধরে আছে, এটা তো বিশাল ব্যাপার, আমরা তো অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ
তা আজকে মনে চাইলো যে আঙ্কেলকে বললাম, আঙ্কেল আপনার কাছে তো অনেক কিছুই আছে, আপনি একটু বার করে দেখ শোনান তো আমাদের ক্যাসেট। এই ক্যাসেট এখানে আমাদের শোনাচ্ছে, অনেক মজা লাগতেছে অবশ্য, মনে হচ্ছে দুই হাজার সালের আগে চলে আসছি আমরা।
হ্যাঁ। নজরুল সাহেব কি খবর, আপনার কি ভালো লাগতেছে? কেমন অনুভূতি কেমন?
আমি এখানে চা খাওয়ার জন্য আসি মূলত নাইটবার ওল্ড মডেলের ক্যাসেট এখনো যে আছে এটা আমি চিন্তার বাইরে, ধারণার বাইরে।
হ্যাঁ হ্যাঁ,
মমতাজের গান শোনার জন্যই মূলত আসা,
কিন্তু মমতার কাছে তো খুঁজে পারলো না।
বুঝি পাইলাম না।
হ্যাঁ মোহন সাহেব কি খবর, অনুভূতি কি?
আমি আমি নাহিদ ভাইয়ের যে ওল্ড মডেলের ক্যাসেট আছে এটা শুনে আমি আসছি আজকে চা খাইতে ভাইয়ের দোকানে।
হুম,
কিন্তু ভাই আমার বয়স হচ্ছে বিরানব্বই এ জন্ম, সেই বিরানব্বই জন্ম হলে ক্যাসেটের ক্যাসেটটা উনি কিনছে বিরানব্বই। তো ভাই যে এত সরঞ্জাম সংরক্ষণ করে রাখছে, মনে হচ্ছে যে ভাইকে মিউজিশিয়ানে রাখা উচিত, জাদুঘরে রাখা উচিত, ভাইকে নিয়ে যায়। এইরকম মানুষ খুঁজে পাওয়া,
আসলে এরকম পুরাতন জিনিস কিন্তু মানুষের বাসা নাই বললে চলে, আমরাও তো দেখি না এখন।
আসলে এটা তো ধরে রাখছেন বিশাল ব্যাপার, এটা ইতিহাস, একটা ইতিহাস।
আমরা
যদি কেউ আপনারা পুরাতন জিনিস দেখতে চান তাহলে ভাইয়ের দোকানে চলে আসুন।
আরে ভাই তিনশো কত, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দিয়ে ভাই যদি জমি কিনতেন তাহলে মেলা জমি পাইতেন ভাই।
তিরানব্বই সালে সেকেন্ড হ্যান্ড কিনছিলাম।
বত্রিশ বছর আগে।
আমার
এটা কি কিনছেন? এটার দাম তো এখন মনে হয় এক হাজার টাকা নয়।
মানে আমার হচ্ছে আমাকে আমার শখ অন্যরকম, শুধু শুধু এটা না, আমার সংরক্ষণে আমার আগের আপনার একুশ ইঞ্চি সরি সতেরো ইঞ্চি সাদাগুলো টেলিভিশন এখনো রয়েছে, ওটা সচল আছে।
হ্যাঁ হুম,
শুধু আপনার চ্যানেল বক্সটা আমার টুনিং সিস্টেম করছি। এবং এই যে দেখেন আমার আগের রেডিও, এই এইসব জিনিস আছে।
ও
এবং সঙ্গে আরো আমার কিছু আছে। এই যে মনে করুন এই ক্যামেরা দিয়ে আমরা ক্যামেরা ভাড়া করে নিয়েছিলাম, ওই ক্যামেরা দিয়ে আমরা রিল কিনছিলাম, ওটা ডিপ্লো করছিলাম, সেই ক্যামেরা এখন আমার সংগ্রহ রয়েছে।
হ্যাঁ, সেই ক্যামেরা, হ্যাঁ কই দেখি একটু বার করুন তো দেখি।
এই দেখেন,
কি বলেন,
ক্যামেরাও আছে।
এখনকার যারা জেনারেশন আছেন এগুলোর সঙ্গে পরিচিত না।
এই সেই
এই সেই ক্যামেরা, হ্যাঁ দেখি রিল দিয়ে না, ওয়াও।
এই ক্যামেরা।
ওই যে উপরে একটা ক্যাসেট আছে, অনেক জিনিসই তো অনেক ভর্তি। তো নাহিদ ভাই এদিকে আসেন। তো আপনি সে সময় যদি ওই সাড়ে তিন হাজার টাকা দিয়ে জমি কিনতেন, তো সেই জমির দাম তো মানে প্রায় পাঁচ কোটি হইতো। নাহিদ ভাই গান দেখ, বাজায় শুনান দেখি কেমন বাজে এতদিনকার জিনিস।
জি ভাইয়া,
এদিকে আসেন।
গান শুনবেন?
হ্যাঁ গান শুনে, কোনটা ক্যাসেট? ক্যাসেট তো অনেকগুলা, একটা যে কোনো ক্যাসেট লাগান, একটা গান শুনি।
নাহিদ ভাই মমতাজের গান লাগাবো।
বাইরে ভাই কি জিনিস নিয়ে রাখছেন, এগুলো জিনিস এখন মানুষের বাইরে থাকে, শখের মানুষ। হ্যাঁ দেখি গান,
ভাইকে মমতাজের গান বা আসিফ আকবরের গান লাগাইতে বলে।
না, আমি আসলে এই ইয়ার কথা
এই যে শুরু গান, ওয়াও। গানটি কপিরাইটের জন্য শোনানো যাচ্ছে না প্রিয় দর্শক, কপিরাইট খেয়েছে গানটা, এই জন্য গানটা সাউন্ড কমে দিয়েছি। গানটা বাজতে থাকুক স্লোলি। আপনার আমার এই যে রেডিওটা রয়েছে, আসলে অনেক পুরাতন রেডিও। আমরা যারা নব্বই দশকের আগে যারা ছিলেন তারা জানবেন এই ডিভাইসটা সম্পর্কে। ক্যাসেট ঘুরতেছে ভিতরে দেখেন, গানও বাজতেছে। গানটা কিন্তু আমি একটু সাউন্ডটা স্লো করে দিলাম কপিরাইটের জন্য। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, দেখতে থাকুন প্রিয় দর্শক, ভালো লাগবে আশা করছি। আর গানটা আসলে অনেক মজাদার, পুরোনা গান, অনেকেই গানে হয়তো শোনে না, তারপর কপিরাইট দিল কীভাবে আমি বুঝি না। নাহিদ ভাই আপনার কাছে দেখি আর কি কি পুরাতন জিনিস আছে আপনার কাছে দেখি।
আপনি টেপ রেকর্ডার তো দেখলেন, ঠিক আছে।
হ্যাঁ টেপ রেকর্ড দেখলাম, হ্যাঁ হ্যাঁ।
আমি প্রায় দুই হাজার যখন মোবাইল বাংলা সৈয়দপুরে আসে, আমাদের সৈয়দপুর শহরে আসে, সে সময় এই ফোনটা আমি কিনছিলাম সিটিসেল মোবাইল, সিটিসেল।
ফোন দেখি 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 দেখি।
হ্যাঁ, একটু ব্যাটারিটা ইয়ে হয়েছে অবশ্য।
আর ব্যাটারি তো দরকার নাই, সেটটা দেখি। এই সিটিসেল সেট, হ্যাঁ হ্যাঁ,
সিটিসেল সেট, এটা নিয়েছিলাম আমি আটত্রিশশো টাকা দিয়ে। তার মেমো এখনো আমার কাছে আছে, এটা বিশ্বাস না হয় আপনারা দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ
এটা এটা তো এখনকার সেট না?
ম্যাম উপরে
হ্যাঁ জি, এই যে এটার ওয়ারেন্টি কার্ড এখানে আছে।
ও আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি কার্ড,
এই যে আমার এই সিটিসেলের অরিজিনাল আমার, এটা আমার সিম কার্ড, সিমের ইয়া cover, SIM cover.
SIM SIM card.
শুধু ওটা না, আমি আরো, এটা হচ্ছে গ্রামীণ ফোনের রিচার্জ কার্ড।
আর একটা রিচার্জ কার্ড দেখতেছি, এটা কত? এটা এটা কি তিনশো টাকা গ্রামীণ ফোন।
এটা এটা দুই হাজার সাত সালে
এটা কত সালের যেন দেখি, একত্রিশ বারো দুই হাজার সাত। এটা মেয়াদ ছিল, কিন্তু তার আগেরও কার্ড এটা অনেক সময় তিন চার বছর আগের থাকে মেবি।
মেয়াদ ছিল। এটা
এটা মনে হয় দুই হাজার যখন নতুন আসে আর কি, নাকি চার সালে, চার থেকে পাঁচ সালে হবে এটা।
আগে এই কার্ডটা আমরা কিন, এই কার্ডটা আগে আমরা কিনতাম তিনশো টাকা দিয়ে, মেয়াদ মাত্র থাকতো একুশ দিন, একুশ দিন এর মধ্যে শেষ করতে হয়, নাহলে আপনার মিটার বাতিল ক্যান্সেল হয়ে যায়।
তিনশো টাকার একুশ দিন মেয়াদ। গ্রামীণ ফোনের আগে তিনশো টাকার কার্ড, এটা হচ্ছে মেয়াদ ছিল লাস্ট দুই হাজার সাত, কিন্তু এটা চার থেকে পাঁচ সালের হবে,
এই
আরেকটা আরেকটা সিম দেখা যাচ্ছে ভাই,
তিনশো টাকা।
এই যে সিরিজেলটা, এই সিরিজেল ছিল আমার ওয়াইফের হাতে ছিল।
হ্যাঁ এটা একটা সিরিজ হুয়াই।
হ্যাঁ, এটা অনেকগুলো ছিল। এই আমার এই কোম্পানিটা বাতিল হওয়ার কারণে সিম কার্ডগুলো আমার এখনো সংরক্ষণে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো আছে।
আবার চালু হলে কানেক্ট হবে।
এগুলো কি? এগুলো আর এক রিচার্জ কার্ড, পঞ্চাশ টাকা আলাপ।
এটা এটা সিরিজেল রিচার্জ কার্ড, পঞ্চাশ টাকা কার্ড, একশো টাকা কার্ড। হ্যাঁ
এটা প্রায় দুই হাজার চার পাঁচ সালের।
সিম দেখা ভাই, সিটিসেল সিম গুলো।
হ্যাঁ।
সিম আছে।